সত্যি আমি আপনাকে অনেক ভালোবাসি।
আমি কোনো রিলেশন করব না।
ও আচ্ছা, ভালো, তাহলে করবেন না। গল্পটা দিয়েছে শিহাব নামের একটি ছেলে। ছেলেটি বলে, আমার নাম শিহাব, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম। মেয়েটার নাম রিঙ্কু। আমার বাসা থেকে একটি গ্রাম পর মেয়েটির বাসা, কিন্তু আমাদের পরিচয় হয় ফুটবল খেলা থেকে। আমি শুধু মেয়েটাকে দেখতাম, বলার সাহস হয় না, কিন্তু আমি মেয়েটার বাবাকে চিনতাম। একদিন আমি মেয়েটার বাবার ফেসবুক আইডি পাই। আমি তার বাবার আইডি থেকে মেয়েটার আইডিও পেয়ে যাই। তারপর মেয়েটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। তারপর মেয়েটা অ্যাকসেপ্ট করে। তারপর তারে আমি নক দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু কে আপনি?
আমাকে চিনো না?
না তো।
আরে আমি শিহাব।
কোন শিহাব?
আরে আমরা তো ফুটবল প্র্যাকটিস করি।
ও আচ্ছা।
হুম। আচ্ছা, আপনার নাম কি?
আইডিতে দেওয়া আছে।
এইটা আপনার নাম?
হুম।
আপনার একটা পিক দেন তো।
কেন, কি করবেন পিক দিয়ে?
কিছু না, এমনিতেই দেখব।
ওকে।
মাশাল্লাহ, আপনি তো অনেক সুন্দর।
তাই নাকি?
হুম, সত্যি।
থাক, পাম দিতে হবে না।
সত্যি বলতেছি, আপনি অনেক সুন্দর।
ও আচ্ছা, ভালো।
আচ্ছা, একটা কথা।
হুম, বলেন।
কিছু মনে করবেন না তো আবার?
আরে না, বলেন।
আপনি কি রিলেশন করেন?
কেন?
না, এমনিতেই বলছি।
ও আচ্ছা।
হুম। আমি আপনার সাথে রিলেশন করতে চাই।
না, কখনোই না।
কেন?
এইসব না করে পড়াশোনা করবেন, চাকরি করবেন, তারপর একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করবেন।
সত্যি আমি আপনাকে অনেক ভালোবাসি।
আমি কোনো রিলেশন করব না।
ও আচ্ছা, ভালো, তাহলে করবেন না।
আরে বললাম তো আমি এসব করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে তাহলে।
কি হলো?
কিছু না।
ও আচ্ছা, ভালো।
হুম।
আচ্ছা তাহলে ভালো থাকেন, পরে কথা হবে।
ঠিক আছে, বাই। এভাবে আরো কয়েকদিন ধরে কথা হয় আমাদের। তারপর একদিন মেয়েটা আমাকে বলে,
শুনেন, এইবার থেকে আপনি আমাকে তুমি করে বলবেন।
আচ্ছা ঠিক আছে, বলবো।
হুম।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তোমার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
কি করো তুমি?
তোমার সাথে কথা বলি। তুমি কি করছো?
এই তো আমি বসে আছি আর তোমার সাথে কথা বলি।
খাবার খেয়েছো?
হুম, তুমি?
হুম, খেয়েছি। তো তোমার পড়াশোনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হুম, ভালো হলেই ভালো। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 9-এ পড়ি। তুমি?
আমি ক্লাস 10-এ পড়ি।
ও আচ্ছা।
হুম। তো তোমরা কয় ভাই বোন?
আমার কোনো ভাই নাই, আমরা তিন বোন, আমি সবার ছোট।
ও আচ্ছা।
হুম, আচ্ছা ভালো থাকো তুমি, পরে কথা হবে, বাই।
ঠিক আছে, আল্লাহ হাফিজ।
হাই।
হুম, বলো।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
ভালোই আছি। কি করো?
বসে আছি, তুমি কি করো?
আমিও বসে আছি। ওই শোনো।
হুম, বলো।
তোমাকে একটা মেয়ে অনেক ভালোবাসে, তুমি ওরে প্রপোজ করো।
মেয়েটা কে আবার? কোন মেয়ে?
তুমি তো প্রতিদিন মেয়েটার সাথে কথা বলো।
কিভাবে কথা বলি আমি?
তুমি তো মেসেঞ্জারে কথা বলো।
আমি তো তোমার সাথে কথা বলি, তাছাড়া তো আমি কারোর সাথে কথাই বলি না।
ও আচ্ছা, তাই নাকি?
হুম, সত্যি।
তাহলে তুমি মেয়েটাকে প্রপোজ করো, তাহলেই তো হয়।
কিভাবে প্রপোজ করব? মেয়েটা কে আগে তুমি সেইটা বলো।
তুমি তাকে সামনাসামনি প্রপোজ করো যাইয়া, তাহলেই হবে।
আমি সামনাসামনি প্রপোজ করতে পারবো না, তুমি তাকে বলে দাও মেসেঞ্জারে প্রপোজ করলে হবে নাকি।
সময় থাকতে প্রপোজ করো, নাহলে হারিয়ে গেলে আর পাবে না।
আচ্ছা, করব।
তাহলে করো।
I love you.
I love you too.
এভাবে আমাদের সম্পর্ক শুরু হলো এবং খুব ভালোই কাটতেছিল আমাদের দিন। আমরা খুব হ্যাপি ছিলাম। তারপর আমি তাকে নক দিলাম। আসসালামু আলাইকুম।
আজকের গল্পের যে প্রথম পার্টটা দিলাম, এটা শেষ হয় কবে জানি না, কারণ এই গল্পটা অনেকটা বড়। আগে সবচাইতে বড় গল্প বানাইছিলাম 70টা স্ক্রিনশট নিয়ে, তো এই গল্পটা হয়েছে 88টা স্ক্রিনশট। তো এই গল্পে বাড়তি ভয়েস কম, মানে টেক্সট মেসেজের ভয়েসই বেশি, কিন্তু গল্পটা অনেক বড়। আর গল্পের ভিতর কিছু জিনিস আছে, যে জিনিসটা দিয়ে আপনার কিছু শিক্ষা নিলেও নিতে পারেন আপনারা আর কি। যাই হোক, শেষ অবধি দেখেন, বোরিং লাগবে না, ভালো লাগবে। তো কেমন লাগলো গল্পটা জানাইয়েন, আর আপনারা ভিডিওতে কমেন্ট করেন, আপনারা কিন্তু কমেন্ট করেন না, ঠিক আছে?